বোলপুর কেন্দ্রের গণনা কেমন চলছে তা জানতে এখন আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। চন্দ্রনাথ, গণনা কেন্দ্রের পরিবেশ ঠিক কিরকম?
বীরভূমের দুটি লোকসভা কেন্দ্র বোলপুর এবং বীরভূম, দুটো লোকসভা কেন্দ্রের ভোট গণনার কাজ শুরু হয়ে গেছে। বোলপুর লোকসভা কেন্দ্রের গণনার কাজ শুরু হয়েছে বোলপুর কলেজে এবং কার্যত বাঁশের খাঁচায় নিরাপত্তার বেড়া জালে মুড়ে ফেলা হয়েছে কলেজ চত্বরকে। রাজনৈতিক নেতা কর্মীদেরকে অনেক আগেই আটকে দেওয়া হচ্ছে। কার্ড ছাড়া গণনা কেন্দ্রে তো ঢোকার জায়গাই নেই, উপরন্তু যেখানে গণনা চলছে সেই রাস্তাও ব্লক করে দেওয়া হয়েছে। বোলপুর লোকসভা কেন্দ্রে আটজন প্রার্থী রয়েছে, আঠারো লক্ষ উনচল্লিশ হাজার ভোটার তাদের জয় তিলক কাকে এঁকে দিয়েছে? Eighty two point one nine percent vote করেছে বোলপুর লোকসভা কেন্দ্রে। এখানে উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে রয়েছে বিদায়ী সাংসদ অসিত মাল, বিজেপির পিয়া সাহা এবং সিপিআইএম এর শ্যামলী প্রধান। সব মিলিয়ে ভোট গ্রহণ কেন্দ্রগুলো থেকে মানুষ ব্যালট বক্স বা ইভিএম মেশিন বন্দি করে যে ভাগ্য নির্ধারণ করে পাঠিয়েছে তারই ফলাফল কিছুক্ষণের মধ্যেই পেতে শুরু করবে এবং আমরাও দিতে শুরু করব।